আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে টপিকস সেটা হলো সঠিক নিয়মে সঠিকভাবে ছাগল পরিচর্যা করতে পারলে ছাগল পালনে অধিক লাভজনক। তো আপনাকে সবসময় তো মাথায় রাখতে হবে আপনার ছাগলগুলো কি খেতে পছন্দ করে, কি করতে পছন্দ করে। ছাগলকে নিয়ে মনে করেন আপনাকে মাঝে মাঝে ছাগলগুলো নিয়ে বেরোতে হবে বাগানে কিংবা মাঠে, ওদের একটু চড়াই খাওয়াইতে হবে। এই যেরকম আমি এখন খাওয়াইতেছি, আমের পাতা খাওয়াইতেছি। আমি কিন্তু সারাক্ষণ ওদের চড়াই খাওয়াতে ওদের স্বচ্ছন্দ বোধটা আমি সবসময় পছন্দ করি এবং ওরা ওটাই পছন্দ করে। আপনি তো এটা খাওয়াবেন আপনার নিয়মে, তার বাইরে এটা আদার্স খাবার, ঘাস তো আমার আসছে, আমি তো ঘাস খাওয়াই, কিন্তু এই মাঝে মাঝে বিভিন্ন গাছের পাতায় আমের পাতা, তারপরে আপনার কাঁঠালের পাতা, তারপরে দেশি যে ঘাসগুলো, এগুলো যদি খাওয়াইতে পারেন আপনার ছাগলগুলো খুব সুন্দর থাকবে, আপনার ছাগলগুলো সুস্থ থাকবে। আর আরও অনেক নিয়ম আছে, তো আমি জাস্ট একটা নিয়মের কথা বললাম, আস্তে আস্তে সব নিয়মের কথা আপনাদের আমি জানাই দেব। আর অনেক সিক্রেট আছে যেগুলো সবাই বলে না, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে সকল সিক্রেট ছাগল পালনে আমি আপনাদেরকে আস্তে আস্তে সব শেয়ার করে দিব। তো ছাগলগুলোরে প্রতিদিন আমি নিয়ে এমনি ওদের ইচ্ছা মতো পছন্দ মতন ওরা ওদের মতো খায়, আমি ওদের পিছে পিছে থাকি। তো ওরা এভাবে খেতে যে কি পছন্দ করে আমি আপনাদের বোঝাইতে পারবো না। তো এভাবেই ওরা খায়। আজকে দিছি আমের পাতা। আমের পাতা ওরা অধিক পরিমাণে পছন্দ করে। আমের পাতাটা একটু টক টক তো, এজন্য খুব আমের পাতা ওরা পছন্দ করে। আর কাঁঠাল পাতা দিলে তো ভাই কথাই নেই, বুঝছেন? কাঁঠাল পাতা ছাগলের সব থেকে বেস্ট এবং ফেভারিট হচ্ছে কাঁঠাল পাতা। আমি প্রায় দেওয়ার চেষ্টা করি, কাঁঠাল পাতাটা খাইলে ছাগল সুস্থ থাকে বেশি।